Tollywood-এর জনপ্রিয় মাস ডাইরেক্টর রাজা চন্দ, যিনি দেব, জিৎ আর অন্যান্য তারকাদের নিয়ে বানিয়েছেন একের পর এক অ্যাকশন এন্টারটেনার। চলুন দেখে নিই রাজা চন্দ পরিচালিত সিনেমাগুলির Hit আর ফ্লপ রিপোর্ট এই ভিডিওর ইন্ট্রোর পর। জুলাই 2010-এ মুক্তি পায় টার্গেট। লিড কাস্টে ছিলেন মিঠুন চক্রবর্তী, জয়কুমার, সায়ন্তিকা। 45 লাখ টাকা বাজেটে 57 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। এপ্রিল 2012-য় মুক্তি পায় লে হালুয়ালে। লিড কাস্টে ছিলেন মিঠুন চক্রবর্তী, সোহম চক্রবর্তী, হিরণ, পায়েল সরকার, অরিত্র। 75 লাখ টাকা বাজেটে 2 কোটি 30 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি সুপারহিট হয়। মে 2012-য় মুক্তি পায় জানেমান। লিড কাস্টে ছিলেন সোহম চক্রবর্তী, কোয়েল মল্লিক, আশিস বিদ্যার্থী। 2 কোটি টাকা বাজেটে 3 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। অক্টোবর 2012-য় মুক্তি পায় চ্যালেঞ্জ 2। লিড কাস্টে ছিলেন দেব, পূজা, রজতাভ দত্ত। 3 কোটি 70 লাখ টাকা বাজেটে 10 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি সুপারহিট হয়। ফেব্রুয়ারি 2013-য় মুক্তি পায় লাভেরিয়া। লিড কাস্টে ছিলেন সোহম চক্রবর্তী, পূজা, রজতাভ দত্ত। 2 কোটি টাকা বাজেটে 4 কোটি 50 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি হিট হয়। অক্টোবর 2013-য় মুক্তি পায় রংবাজ। লিড কাস্টে ছিলেন দেব, কোয়েল, রজতাভ দত্ত, খরাজ মুখার্জি। 5 কোটি টাকা বাজেটে 9 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি হিট হয়। সেপ্টেম্বর 2014 মুক্তি পায় বচ্চন। লিড কাস্টে ছিলেন জিৎ, ঐন্দ্রিতা রয়, পায়েল সরকার, মুকুল দেব। 4.5 কোটি টাকা বাজেটে 8 কোটি 25 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। নভেম্বর 2014 মুক্তি পায় ফোর্স। লিড কাস্টে ছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, অর্পিতা পাল। 3 কোটি টাকা বাজেটে 2 কোটি 75 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি ফ্লপ হয়। জুলাই 2015-য় মুক্তি পায় বেশ করেছি প্রেম করেছি। লিড কাস্টে ছিলেন জিৎ, কোয়েল, আশিস বিদ্যার্থী, খরাজ মুখার্জি। 8 কোটি টাকা বাজেটে 10 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি হিট হয়। 2015-তে মুক্তি পায় ব্ল্যাক, যেটি ভারতে মুক্তি পেয়েছিল 27শে নভেম্বর আর বাংলাদেশে মুক্তি পেয়েছিল 4ঠা ডিসেম্বর। লিড কাস্টে ছিলেন সোহম চক্রবর্তী, মিম। 6 কোটি টাকা বাজেটে 9 কোটি 40 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। 2016-য় মুক্তি পায় কেলোর কীর্তি, যেটি ভারত বাংলাদেশ দুই কান্ট্রিতেই মুক্তি পেয়েছিল। লিড কাস্টে ছিলেন দেব, যিশু, অঙ্কুশ, মিমি, কৌশানী, সায়ন্তিকা, নুসরত। 9 কোটি টাকা বাজেটে 19 কোটি 40 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি সুপারহিট হয়। মে 2017 মুক্তি পায় আমার আপনজন। লিড কাস্টে ছিলেন সোহম চক্রবর্তী, মিমি চক্রবর্তী, পায়েল সরকার। 1 কোটি টাকা বাজেটে 3 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি হিট হয়। জুন 2018 মুক্তি পায় সুলতান। লিড কাস্টে ছিলেন জিৎ, মিম, প্রিয়াঙ্কা সরকার। 3 কোটি 50 লাখ টাকা বাজেটে 7 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি হিট হয়। নভেম্বর 2018 মুক্তি পায় গার্লফ্রেন্ড। লিড কাস্টে ছিলেন বনি সেনগুপ্ত, কৌশানী। 1.5 কোটি টাকা বাজেটে 40 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি ডিজাস্টার হয়।
নভেম্বর 2018 মুক্তি পায় বাঘবন্দি খেলা। লিড কাস্টে ছিলেন জিৎ, সোহম, প্রসেনজিৎ, সায়ন্তিকা, ঋতিকা, শ্রাবন্তী। 5 কোটি টাকা বাজেটে 12 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি হিট হয়। জুন 2019-এ মুক্তি পায় কিডন্যাপ। লিড কাস্টে ছিলেন দেব, রুক্মিণী। 3 কোটি টাকা বাজেটে 7 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি হিট হয়। আগস্ট 2019-এ মুক্তি পায় বেপরোয়া, যেটি বাংলাদেশে মুক্তি পেয়েছিল। লিড কাস্টে ছিলেন জিয়াউল হোসেন, বেবি হক। 4 কোটি টাকা বাজেটে 7 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। সেপ্টেম্বর 2020-তে মুক্তি পায় হারানো প্রাপ্তি। লিড কাস্টে ছিলেন সোহম চক্রবর্তী, পায়েল সরকার। 1.5 কোটি টাকা বাজেটে সিনেমাটি জি5 ওটিটিতে মুক্তি পায়, তাই সিনেমাটি বক্স অফিসের তথ্য পাওয়া যায়নি। ফেব্রুয়ারি 2021-এ মুক্তি পায় ম্যাজিক। লিড কাস্টে ছিলেন অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন, পায়েল সরকার। 2 কোটি টাকা বাজেটে 1 কোটি 10 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি ফ্লপ হয়। জানুয়ারি 2021-এ মুক্তি পায় আজব প্রেমের গল্প। লিড কাস্টে ছিলেন বনি সেনগুপ্ত, শ্রাবন্তী চ্যাটার্জি। 90 লাখ টাকা বাজেটে সিনেমাটি জি5-এ মুক্তি পায়, তাই সিনেমাটির বক্স অফিসের তথ্য পাওয়া যায়নি। নভেম্বর 2022-এ মুক্তি পায় সেভিং অ্যাকাউন্ট। লিড কাস্টে ছিলেন অঙ্কুশ হাজরা, সায়ন্তিকা ব্যানার্জি। 1 কোটি 70 লাখ টাকা বাজেটে সিনেমাটি জি5 ওটিটিতে মুক্তি পায়, তাই সিনেমাটির বক্স অফিসের তথ্য পাওয়া যায়নি। নভেম্বর 2022-এ মুক্তি পায় আম্রপালি। লিড কাস্টে ছিলেন বনি সেনগুপ্ত, সোমরাজ মাইতি, আয়ুষী তালুকদার। 1 কোটি টাকা বাজেটে সিনেমাটি জি5-এ মুক্তি পায়, তাই বক্স অফিসের রিপোর্ট পাওয়া যায়নি। মার্চ 2022-এ মুক্তি পায় কাটাকুটি। এটি একটি ওয়েব সিরিজ। লিড কাস্টে ছিলেন সৌরভ, মানসী সেনগুপ্ত। 95 লাখ টাকা বাজেটে সিনেমাটি জি5-এ মুক্তি পায়। জানুয়ারি 2023-এ মুক্তি পায় ভয়। লিড কাস্টে ছিলেন অঙ্কুশ হাজরা, নুসরাত ফারিয়া। 1.5 কোটি টাকা বাজেটে সিনেমাটি জি5-এ মুক্তি পায়। জুলাই 2023-এ মুক্তি পায় বিয়ে বিভ্রাট। লিড কাস্টে ছিলেন পরমব্রত, আবির চ্যাটার্জি, সুদীপ্তা বসু। 1 কোটি 70 লাখ টাকা বাজেটে 2 কোটি 15 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। নভেম্বর 2023-এ মুক্তি পায় পিকাসো। এটি একটি ওয়েব সিরিজ। লিড কাস্টে ছিলেন সৌরভ, টোটা রায়চৌধুরী। 95 লাখ টাকা বাজেটে সিনেমাটি ক্লিক অ্যাপে মুক্তি পায়। মে 2025-এ মুক্তি পায় চন্দ্রবিন্দু। লিড কাস্টে ছিলেন অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন। 2 কোটি টাকা বাজেটে 1 কোটি 70 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি ফ্লপ হয়। জুন 2025-এ মুক্তি পায় বিভীষণ। লিড কাস্টে ছিলেন সোহম মজুমদার, দেবচন্দ্রিমা সিং রয়। 1 কোটি টাকা বাজেটে সিনেমাটি জি5 ওটিটিতে মুক্তি পায়। তো বন্ধুরা, এই ছিল ডাইরেক্টর রাজা চন্দ্রের সমস্ত সিনেমার রিপোর্ট। আপনাদের কোন সিনেমাটি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণের জন্য ধন্যবাদ।